বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে আমাদের সর্বপরিচিত প্রিয় আমাদের কাকার কাছে, বাশার কাকা। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম কাকা, কি অবস্থা কাকা, কেমন আছেন?
আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ
তো কাকার এখানে আপনারা জানেন বড় বড় তো সবসময় হট কালেকশন থাকে। কাকা সবসময় ভালো ভালো কবুতর কালেক্ট করার চেষ্টা করে ইনশাআল্লাহ। দেখেন পর্যাপ্ত পরিমাণ কবুতর আছে আমাদের ক্যামেরার পিছনে অনেক কবুতর আছে ইনশাআল্লাহ। তো আমরা কথা বাড়াবো না, ঠিকানা ফোন নাম্বারটা কাকা
কাকা, ঠিকানা Narayanganj Chittagong road, mobile number zero one seven three eight double three eight zero two nine.
আমরা এই এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দোনোটাই কাকা।
আচ্ছা ঠিক আছে, নগদ বিকাশ সব এই নাম্বারই পাবেন। আর কাকার সাথে এখানে আসতে হইলে আপনার নারায়ণগঞ্জ চিটাগাং রোড এক নামে সারা বাংলাদেশ চিনে।
চিটাগাং রোড,
আপনার চট্টগ্রাম রোড যাইতে হইলেও এই দিক দিয়ে আসতে হবে, কুমিল্লা, যে সারা বাংলাদেশ যাইতে কম বেশি এদিক দিয়ে যাওয়া হোক এখান থেকে যেতে পারবেন।
যে কোনো জায়গায় যাইতে লেন যাইতে পারবে,
এবং সারা বাংলাদেশ ডেলিভারিও পসিবল। দু একটা জেলা হয়তো বা কাকা মিস দেওয়া যায় নাকি, দু একটা জেলা বাদে বাকি সব জায়গায় মাল দেওয়া যায় ইনশাআল্লাহ।
যেটা মিস দেওয়া যায়।
তো কথা বাড়াবো না, শুরু করে দিতেছি আমরা ভিডিও। দর্শক বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতেই আমরা একজোড়া টপ কোয়ালিটির একজোড়া স্ট্রেচার কবুতর দিয়ে শুরু করতেছি। দর্শক দেখার মতো একজোড়া কবুতর দর্শক, নর্মাদি একশোতে একশো পার্সেন্ট আল্লাহর রহমতে, এবং সাইজটা বলার বাহিরে এত বড় সাইজের মাশাআল্লাহ। দেখেন স্ট্রেচার, জি ও একজনের একই খামারের কবুতর, একই খামারের কবুতর।
কাকা আগে বেটা এক জোড়া বেচছে বুঝছেন, ওই এর ইয়ারই কবুতর, একজনের কবুতর, একই একই একজনের কবুতর
দর্শক দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের, মানে মাথা নষ্ট কোয়ালিটি। কাকা কত রাখা যাবে এটা?
কাকা। এই জোড়ার দাম দামি না করে একদম পর পাঁচ হাজার টাকা কাকা, একদম পাঁচ হাজার টাকা
একদম পাঁচ হাজার। ডিম ডিম বাচ্চা নিয়ে কোনো ঝামেলা হবে না ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে কোনো যাই ঝামেলা দর্শক। নর্মাদি একদম একশো একশো। এটা হচ্ছে মাদিটা, ওইটা হচ্ছে নটটা, কোনো প্রকার যাই ঝামেলা নাই দর্শক। যাদের পছন্দ হবে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ কাকা, ইনশাল্লাহ যাই জানা ইনশাল্লাহ ডিম বাচ্চা করা কবুতর
ডিম বাচ্চা করা কবুতর মাত্র জন্য পাঁচ হাজার টাকা দর্শক।
পাঁচ হাজার টাকা মাত্র।
ঠিক আছে দর্শক, মাশাআল্লাহ টপ কোয়ালিটির আরো এক জোড়া দর্শক। এখানে কি এটা কি রোমান গাল না?
রুমাল কাকা
মাশাআল্লাহ কোয়ালিটি তো দেখার মতো, বাবারে বাবা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
এবং নর তো নন স্টপ টাকাটা কি নন স্টপ, বাবারে বাবা, নর তো পুরা খেপা।
কাকা। আজকে যে দাম দেবো শুধু নরের দামে দেবো কাকা ইনশাল্লাহ, খালি নরের দামে দেবো, নরের দামে দেবো ইনশাল্লাহ কাকা।
জি শুধু নরের দামে কত রাখা যাইব?
এই জোড়া আজকের জন্য কাকা মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো,
হ্যাঁ মাত্র পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা দর্শক। বাবারে বাবা, নর তো পুরো বাঘের মতো টাকাটাই করতেছে দর্শক। দেখেন মাত্র পঁয়ত্রিশশো টাকা আপনার এই জোড়া কালেক্ট করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন এই যে নর সামনে, এটা হচ্ছে মাদি, পিছনে এটা হচ্ছে নর। ডিম বাচ্চা আল্লাহর আমাদের যাই ঝামেলা নাই, ডিম বাচ্চা করা কবুতর যাদের পছন্দ হবে কালেক্ট করে নিয়ে যেতে পারেন মাত্র পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশশো টাকা আজকের জন্য।
ঠিক আছে দর্শক মাশাআল্লাহ এখানে দেখছেন একজোড়া টপ কোয়ালিটি অ্যান্ডালুজিয়ান বোম্বাই দর্শক মাশাআল্লাহ। দেখেন নরটা কিন্তু অ্যান্ডালুজিয়ান, মাদিরা হচ্ছে লাল।
লন্ডন দেবে কাকা, আর লাল
খুব সুন্দর এক জোড়া বোম্বাই কবুতর, কিন্তু এটা তো মোরহেডের মতো অনেকটা দেখতে। কত সুন্দর দেখেন বোম্বাই কোয়ালিটি দর্শক। এই দেখেন কাছ থেকে দেখাই খোপাটা, দেখার মতো এক জোড়া কোয়ালিটি ফুল কবুতর। কাকা এটা কত রাখা যাবে?
কাকা আজকের জন্য মাত্র বারোশো টাকা কাকা, মাত্র বারোশো টাকা,
মাত্র বারোশো টাকায়। মাত্র বারোশো টাকা আপনারা এই বোম্বাই জোড়াটা নিতে পারবেন। একদম ঝরঝরা কবুতর, প্রত্যেকটা কবুতর সুস্থ সবল, যাদের পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ মাত্র বারোশো টাকায়।
বারোশো টাকা।
দর্শক মাশাআল্লাহ এখানে দেখেন আরো এক জোড়া, বাবা একদম অরিজিনাল বোল্ডার, একদম অরিজিনাল বোল্ডার শোকিং দর্শক, একদম একদম টপ কোয়ালিটি, টপ কোয়ালিটি বলার মতো দর্শক কোনো ভাষা নাই।
ওদের সবাই কাকা ল্যাস পাখা যদি সমান না হয় কবুতর টাকা রিটার্ন দেবো কাকা ইনশাল্লাহ।
এই সামনে এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, না বললে আপনারা বুঝতেই পারবেন না যে কোনটা নর কোনটা মাদি।
জি
একদম পায়ে থেকে মাথা পর্যন্ত দেখার মতো একটা কবুতর। কত রাখা যাবে এই পেয়ারটা কাকা?
কাকা এই যে দাম ছিল ছয় হাজার টাকা, আজকের জন্য শুধু পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা আজকের জন্য কাকা।
হ্যাঁ মাত্র পাঁচ হাজার টাকা, একদম অরিজিনাল বোল্ডার শোকিং। যাদের পছন্দ আপনারা কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ একদম পাঁচ হাজার টাকায় অরিজিনাল বোল্ডার শোকিং। দেখেন দর্শক একদম পায়ে থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ ওকে আছে দর্শক, যাদের পছন্দ হবে নিয়ে যাবেন। টপ কোয়ালিটির, এটা কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই।
মাশাআল্লাহ দর্শক, আসলে কাকার প্রত্যেকটা কবুতর দেখেন নিজের খোপেও ডাকে, ডিসপ্লেতেও ডাকে। দর্শক দেখেন এত পরিমাণ অ্যাক্টিভ কবুতরগুলো। আর এটা তো জায়ান্ট হোমা, হ্যাঁ হোয়াইট বার জায়ান্ট হোমা দর্শক।
জাইন হোয়াইট বার কাকা।
এই যে এটা হচ্ছে মাদিটা, ওইটা হচ্ছে নটটা। দেখার মতো একজোড়া কবুতর দর্শক, খুব সুন্দর টপ কোয়ালিটির একটা পেয়ার। যদি আপনাদের কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন। এই জায়ান্ট হোমা পেয়ারটা কত রাখা যাবে কাকা?
কাকা শুধু নরের দামে মাদি আর মাদি দামে নর কাকা, শুধু একটা দামে আছে, একটা দামে, একটা দামে দেবো একদম বড় চার হাজার, কোনো দামাদামি নেই কাকা, কোনো দামাদামি নেই, শুধু নরের দামে।
হ্যাঁ, যে একটা একটার দামে দুইটা আর কি, একদম ধামাকা অফার, কোনো দামাদামি চলবে না দর্শক। মাত্র চার হাজার টাকা হইলে আপনারা এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে মাদি, ওইটা হচ্ছে নর। ঠিক আছে দর্শক। দর্শক দেখেন অ্যান্ডালুজিয়ান শোকিং, আমরা ভিডিও করতে এই যে বাবারে দুই দুই ডিম আনার পর পর ডিম পেরে দিচ্ছে দর্শক।
পরশু দিন আছে, পরশু দিন পেরে দিয়েছে কাকা, পরশু দিন আনতে ডিম পেরে দিয়েছে, হ্যাঁ আঠাশ দিন বইছে।
দেখেন টপ কোয়ালিটির কাকা, এটা ডিসপ্লেতে না নেই যেহেতু ডিমে বসে আছে কবুতরটা।
হ্যাঁ কাকা এই জোড়া একদম পাঁচ হাজার, কোনো দামাদামি নেই কাকা, একদম হলুদ হলুদ কিং আর এটা এক সমান, এক সমান যদি না হয়।
একদম পাঁচ হাজার টাকা অ্যান্ডালুজিয়ান শোকিং, মানে মাশাআল্লাহ এটা কিন্তু অনেক বড়, অনেক বড় ভাই, কল্পনার বাহিরে। আপনারা সরাসরি আইসা দেখলে বুঝতে পারবেন যে কবুতরগুলো কত বড়, একদম অরিজিনাল অ্যান্ডালুজিয়ান কালার। এটা নর, এটা মাদি, এবং এই যে নিজের বাচ্চা নিজে নিয়ে বসে, মানে ডিম নিয়ে বসে আছে, বাচ্চা কাচ্চা নিজেরটা নিজে করে একদম হান্ড্রেড হান্ড্রেড বুঝাই দিতেছে।
হ্যাঁ মাদি ডিমে বসে বসে
যদি কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন। মাত্র কত কাকা?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। ঠিক আছে দর্শক, এখানে দেখতেছেন গাজী মডার্নার নর, মাশাআল্লাহ ডাবল রিং।
নর ডাবল রিং এর কাকা, একবার ডাবল রিং এর, ডাবল রিং এর
এই যে দর্শক, এই যে ডাবল রিং এর কবুতর, কত সালের?
এটা একুশ সালের কাকা, একুশ সালের কবুতর
একুশ সালের কবুতর, গাজী মডার্নার নর। এটার সাথে মাদি কই?
কাকা। এই যে মাদিরা এটার সাথে এই দেখেন, আর অ্যান্ডালুজিয়ান মাদি, অ্যান্ডালুজিয়ান কালার মাদি আর কি
ওরে এটা অ্যান্ডালুজিয়ান মাদি। এই যে দেখেন দর্শক, মাদি হচ্ছে অ্যান্ডালুজিয়ান, নর হচ্ছে গাজী মডার্না। দেখেন প্রত্যেকটা কবুতর একদম ডাকাডাকি রাজা, মানে ডাকবেই, ডাকাইতে উপায় নাই। কাকা একটু কবুতরটা নাড়া দেন,
কাকা। ভাঙিয়ে না যাওয়া কিন্তু সম্ভব এই আছে, অপশন আছে, জোড়া নিতে পারবেন, যেভাবে নিতে পারবেন কাকা, কোনো সমস্যা নেই কাকা।
মানে বাইঙ্গাও নিতে পারবেন, জোড়াও নিতে পারবেন আর কি, যার যেভাবে পছন্দ হয় নিতে পারেন। আচ্ছা কাকা, মাদিটা কত বাইঙ্গা নিলে?
মাদিরা নিলে একদম পনেরোশো টাকা কাকা, শুধু পনেরোশো।
একদম পনেরোশো। আর যদি নটটা নেয়
আর নটা নিলে পরে পঁচিশশো ভাঙিয়ে নিলে, আর পনেরো চার হাজার জোড়া, কিন্তু জোড়া নিলে পড়বে মাত্র পঁয়ত্রিশশো,
বাইঙ্গা নিলে পঁচিশশো আর কি। জোড়া যদি কেউ নেন মাত্র পঁয়ত্রিশশো টাকা, আর যদি কেউ ভাঙ্গা নেন নটটা হচ্ছে পঁচিশশো, মাদিটা পনেরোশো।
মাত্র পঁয়ত্রিশশো,
যার যেভাবে পছন্দ আপনারা কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন আমরা দুইটাই দেখাই দিতেছি, একদম জোড়া নিলে পঁয়ত্রিশশো, ভাঙ্গা নিলে চার হাজার।
চার হাজার।
দর্শক এখানে দেখতেছেন একটা মডার্না, ওরে ভাই ফুল হিটে কাকা, অ্যান্ডালুজিয়ান রিং এর একুশ রিং এর ডাবল রিং।
রিং এর অরিজিনাল রিং এর কাকা, ও ডাবল ডাবল রিং এর কাকা, একুশ হাজার।
এই যে দর্শক ডাবল রিং।
আমরা যাইতে ঘুরে যাইতে দরকার হয়।
আচ্ছা ঘুরাই দেখেন তাহলে একটু কবুতরটা দেখি আমরা।
আস্তে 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 আস্তে
এটা কিন্তু মডেল অনেক বড়, অনেক বড় কবুতরটা দর্শক, দেখেন এক হাতে ধরতেই পারবেন না এত বড়। এই যে দেখেন দুই হাজার বিশ রিং এর কবুতর।
বিশের এই যে ডাবল রিং এর, ঠিক আছে,
হ্যাঁ এই যে এই যে দর্শক ডাবল রিং দুই হাজার বিশ বিশ।
বিশ
তো কাকা মডার্না মাদিটা কত রাখা যাবো?
মাদি না কাকা, এটা নর কাকা।
ওটা নর। আচ্ছা আচ্ছা আচ্ছা, নরটা কত রাখা যাবে কাকা?
জি কাকা, নটা একদম আর পনেরোশো কাকা, একদম পনেরোশো, একদম
একদম পনেরোশো টাকা দর্শক। দেখেন কালার কোয়ালিটি আমরা দেখাই দিতেছি সুন্দরভাবে, যাদের পছন্দ হবে নিয়ে যাবেন, মাত্র পনেরোশো টাকা আজকের জন্য।
মাত্র পনেরোশো টাকা।
দর্শক এখানে দেখতেছেন একজন প্রমিনিয়াম পটার দর্শক, মাশাআল্লাহ দেখার মতো কোয়ালিটি। এটা হচ্ছে কি নর, আর এটা হচ্ছে মাদি।
হ্যাঁ কাকা, এটা নর, এটা হচ্ছে মাদি
খুব সুন্দর একজোড়া ফুল ফ্রেশ মার্কিং এর একজোড়া প্রমিনিয়াম পটার। কত রাখা যাবে কাকা?
কাকা, একদম কোনো ম্যাক পাই পটলটা, এটা এটা ব্লু ম্যাক পাই, কিন্তু কোনো স্পট নেই কাকা, কোনো হানে কোনো স্পট, একবার মার্কিন ফ্রেশ।
এটা হচ্ছে ম্যাক পাই পটার, সরি প্রমিনিয়াম না, ব্লু ব্লু ম্যাক পাই পটার। হ্যাঁ হ্যাঁ ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ।
যদি এই জোড়া নেয় আজকের জন্য কাকা দাম পড়বে মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ মাত্র বাইশশো টাকায়, মাত্র বাইশশো টাকা। দেখেন খুব সুন্দর একজোড়া কবুতর দর্শক, নটটার টিউব কিন্তু অনেক বড়, আপনার সামনাসামনি এসে দেখলে বুঝতে পারবেন। তবে কবুতরটা অনেক সুন্দর, যাদের পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন। আল্লাহর রহমতে ডিম বাচ্চা করা কবুতর মাত্র বাইশশো।
মাত্র বাইশশো টাকা।
দর্শক এখানে দেখতেছেন একটা অ্যান্ডালুজিয়ান, এটা হচ্ছে আপনার অনেকটা সিলভার টিল সিলভার টাইপ, তবে হোমোজিনিয়াস বলে, এই তো হোমোজিনিয়াস বলে, তাও আমরা বোঝার খাতিরে সবটা দেখাই দিতেছি একদম কাকার হাতে ধরে।
হ্যাঁ, সিলভারটি বলা যায়, হোমোজিন বলা যায় আর কি। হ্যাঁ,
কাকা এটা নর না মাদি?
এটা নর কাকা।
এটা নর। জাস্ট কবুতরের কালারটা দেখেন দর্শক, দেখার মতো কালার কোয়ালিটি, খুব সুন্দর।
জি,
চেহারাটা একটু দেখা দেন কাকা।
এই দেন চেহারাটা, চোখটা দেখেন।
এই যে দেখেন কবুতরটা খুবই সুন্দর একটা রেসার নর। হ্যাঁ আচ্ছা কাকা ডিসপ্লেতে দেন।
হ্যাঁ জি কাকা।
এটা কত রাখা যাবে কাকা নরটা?
কাকা এই নটা কেউ নেয়, কোনো দামাদামি চলবে না কাকা, একদম পুরো পনেরোশো টাকা কাকা, একদম পনেরোশো টাকা কাকা,
একদম পনেরোশো টাকা। একদম স্ট্যান্ডিং গেটআপটা দেখেন, অরিজিনাল নর দর্শক দেখেন, শেপটাও খুব সুন্দর। যাদের পছন্দ হবে নরটা আপনারা কালেক্ট করতে পারেন মাত্র পনেরোশো টাকা এই নরটা।
মাত্র পনেরোশো। আট টাকা কোথাও আছে কাকা, দেখেন এই মিলো যান।
এই দর্শক এখানে হচ্ছে আরো একটা অ্যান্ডালুজিয়ান মাদি দর্শক, আসলে এটাও নর।
না, এটা নর কাকা, এটা নর কাকা, এটা নর কাকা।
আচ্ছা এটাও নর দর্শক, অ্যান্ডালুজিয়ান কালার একদম ফুল ওকে একটা নর। এটা কত টাকা?
কাকা এটা পনেরোশো টাকা, যেটা নেয় কাকা দুই হাজার ক্ষেত্রে নিলে একটা তিন হাজার টাকা, আর এক পিস নিলে পনেরোশো টাকা, যেটা নেয় কাকা তিন হাজার টাকা,
মানে যে দুইটা একসাথে নেন তিন হাজার, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
যে যেটা নেন, যার যেটা পছন্দ হয় নিতে পারেন। এটাও নর, এটাও নর। ঠিক আছে দর্শক। দর্শক এখানে আছে একজোড়া মাশাআল্লাহ একদম অরিজিনাল টাইগার শোকিং। আসলে কাকা সবসময় একটু আনকমন এক্সক্লুসিভ কালেকশন গুলা কালেক্ট করে সবসময়। এই দেখেন এইরকম টাইগার শোকিং খুব কমই পাওয়া যায়। কাকা একদম শো কোয়ালিটির একটা পেয়ার, কত রাখা যাবে এটা?
হ্যাঁ কাকা এই জন্য আজকের জন্য নেয় কাকা মাত্র পঁয়ত্রিশশো, কোন দামাদামি নেই কাকা, মাত্র পঁয়ত্রিশশো, কোন দামাদামি নেই।
হ্যাঁ মাত্র পঁয়ত্রিশশো, একদম অরিজিনাল শৌখিন দর্শক, মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে আপনারা কালেক্ট করতে পারবেন। যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন, একদম অরিজিনাল টাইগার, যাদের লাগবে কালেক্ট করে নিয়ে যাবেন। এটা সামনে সাদাটা হচ্ছে মাদি, পিছনে ওইটা হচ্ছে নর। দেখেন নন স্টপ, প্রত্যেকটা কবুতর সুস্থ সবল, কোনো অসুস্থ কবুতর এখানে নাই। আসলে কবুতর দেখার পরে আগে ডিমটা দেখাই নেই, যেহেতু এটা এখানে আছে এখান থেকে দেখাই দিলাম। আর এই যে দর্শক হচ্ছে পেয়ারটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ একদম অরিজিনাল জিএনএস, মানে বলার বাহিরে দর্শক, কোয়ালিটি বলার বাহিরে।
মাত্র মর্নিং আছে কাকা।
আপনারা সরাসরি আসেন, আইসা দেখলে বুঝতে পারবেন কোয়ালিটিটা কত সুন্দর। কাকা এটা তো আর গ্যারান্টি দেওয়ার কিছু নেই, কত রাখা যাবে এটা?
জি কাকা, একদম পঁয়তাল্লিশশো কাকা, চার হাজার পাঁচশো টাকা
একদম চার হাজার পাঁচশো টাকা। যাদের পছন্দ হয় কালেক্ট করে নিতে পারেন। নটটার ঝোলটা দেখছেন মাশাআল্লাহ, একশো একশো একটা পেয়ার, যাদের পছন্দ হয় নিয়ে যেতে পারেন মাত্র পঁয়তাল্লিশশো টাকার। দুইটা ডিম নিয়ে বসে আছে দর্শক পেয়ারটা, ডিমের থেকে উঠাই যে আমরা ডিসপ্লেতে দেখাইলাম, যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন। এবং নরের ডাকটা দেখেন বলার বাহিরে, যাদের পছন্দ হবে কালেক্ট করে নিয়ে যাবেন। কাকা এটা নটটা পিছনে ধাক্কা দেন। এই যে দর্শক দেখেন দর্শক বর্তমানের একদম নাই বললেই চলে, একদম এই কোয়ালিটির একদম অরিজিনাল একজোড়া ডিউলিপ দর্শক, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক একজোড়া সিরিয়ান আদানা ডিউলিপ দর্শক। এই কবুতর আসলে বর্তমানে খুব কম পাওয়াই যায় না বলতে গেলে, মানে একদম বললেই চলে যে পাওয়াই যায় না। দর্শক আমরা একটু ধরে দেখাইতেছি, এটা হচ্ছে মাদিটা, মানে এই দেখেন একদম ঠোঁটের, একদম ঠোঁটের নিচ থেকে শুরু করে দর্শক বানটা হচ্ছে দর্শক দেখেন, এবং মাথার টিকলিটা, এটা হচ্ছে মাদিটা। আর এই যে দর্শক হচ্ছে নটটা, নন স্টপ ডাকাডাকি, নন স্টপ, এরকম কোয়ালিটি ফুল একজোড়া আদানা ডিউলিপ বর্তমানে নাই বললেই চলে দর্শক। যদি আপনাদের কারো পছন্দ হয় নিতে পারেন। কত রাখা যাবে এই ডিউলিপ পেয়ারটা?
কাকা, একদম পঁয়ত্রিশশো কাকা, একদম পঁয়ত্রিশশো, কোন দামাদামি নেই কাকা, একদম পঁয়ত্রিশশো, কোনো দামাদামি নেই।
একদম পঁয়ত্রিশশো, মাত্র পঁয়ত্রিশশো টাকা দর্শক। এইরকম কোয়ালিটির আপনারা ডিউলিপ খুব কমই পাবেন। বর্তমান ইউটিউবে খুব কমই আছে দর্শক এরকম কোয়ালিটির টিউলিপ। যাদের পছন্দ হবে কালেক্ট করে নিয়ে যাবেন, মাত্র একদম এক রেট আজকের জন্য পঁয়ত্রিশশো টাকায়।
মাত্র পঁয়ত্রিশ।
দর্শক এখানে হচ্ছে তিন পিস ড্যানিশ কবুতর একটা প্যাকেজ হবে। এটা হচ্ছে নর, এই দুইটা হচ্ছে মাদি, এখানে দুইটা হচ্ছে মাদি, আর এটা
দুইটা মাদি কাকা, দুইটা মাদি কাকা। এটা জোড়া, ওটা জোড়া, এটা জোড়া,
মানে এই এই দুইটা হচ্ছে জোড়া, এই দুইটা হচ্ছে জোড়া।
ওইটা জোড়া কাকা।
দর্শক দেখেন দেখার মতো কোয়ালিটি ফুল, একদম কোনো জায়গায় কোনো মিসমার্কিং না, একদম ফুল ফ্রেশ, চোখের গিয়ার টিয়ার সব একদম একশো একশো ওকে আছে।
হ্যাঁ এই দুটা জোড়া
যদি আপনাদের কারো লাগে তিন পিসও নিতে পারেন, দুই পিসও নিতে পারেন, যার যেভাবে পছন্দ হয়। কাকা তাহলে জোড়া নিলে কত আর তিন পিস নিলে কত?
কাকা জোড়া নেয় দাম পড়বে একদম আঠারোশো টাকা,
হ্যাঁ জোড়া যদি এই জোড়াটা একদম আঠারোশো টাকা, আর হ্যাঁ তিন পিস মাত্র দুই হাজার, তিন পিসের প্যাকেজ মাত্র দুই হাজার টাকা।
আঠারোশো টাকা। আর লগে এই মাদিরা আছে যদি নেয় একদম পড়বে দুই হাজার টাকা, মানে দুই হাজার টাকা
যদি আপনাদের কারো পছন্দ হয় তিন পিসও নিতে পারেন, কেউ জোড়াও নিতে পারেন, যার যেভাবে পছন্দ হয় ওইভাবে কালেক্ট করতে পারেন। তবে আমার বিশ্বাস যে জোড়াটা খুব সুন্দর দর্শক, আপনার তিন পিস নিলেই আপনারা হয়তো বা লাভবান হবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখছি একটা কর্মনা কবুতর, দেখেন এটা হচ্ছে নটটা, ওইটা হচ্ছে মাদিটা, খুব সুন্দর কর্মনা নটটা কিন্তু অনেক সুন্দর দর্শক দেখেন, চোখের গিয়ার থেকে শুরু করে দর্শক খোপাটা একদম দেখার মতো। তো যদি কারো পছন্দ এই প্যাডটা আপনারা নিতে পারেন। কত রাখা যাবে কাকা এই কর্মনাটা?
কাকা। এই দামাদামি না করে একদম পড়বে বাইশশো টাকা, দামাদামি না কাকা, একদম বাইশশো টাকা।
একদম বাইশশো টাকা এই কর্মনা কর্মনা পেয়ারটা
যা পাঁচ হাজার ছয় হাজার জোড়া হয়েছে কয়েকদিন আগেও কাকা।
যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারেন। নটটা কিন্তু অনেক সুন্দর, এটা হচ্ছে মাদিটা, সাইজ কিন্তু খুব বড়, যাদের লাগবে কালেক্ট করে নিয়ে যাবেন। দর্শক একদম অরিজিনাল ইন্ডিয়ান বইল ষাঁড় গরুর মতো দর্শক কোয়ালিটি, আর কি বলবো হাসি লাগে দর্শক। দেখেন এই নটটার কোয়ালিটিটা আপনারা দেখেন, মানে একদম বৈল গরুর মতো দর্শক, লম্বা এবং ছুটান দেহে দর্শক দেখেন খুব সুন্দর। এই যে দর্শক মাদিটা, মাদিটাও দেখার মতো দর্শক, যদি আপনাদের কারো একদম মডার্ন কোয়ালিটির দর্শক দেখেন, এই যে একদম মুরগির রানের মতো দর্শক পাগুলো দেখার মতো, যাদের পছন্দ আপনারা নিতে পারেন এই পেয়ারটা, কোনো দামাদামি চলবে না।
টানা পড়, টানা পড় কাকা, একদম টানা পড়, টানা পড়, একদম টানা পড়
আজকের জন্য কত কাকা?
কাকা। আসছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশ।
মাত্র পঁয়ত্রিশশো টাকা দর্শক।
শুধু এই নয়ের দাম চার হাজার টাকা কাকা, এটা বাইশ হাজার বেশি আমি,
তবে নটটা অনেক সুন্দর, অনেক সুন্দর দর্শক। কাকা না, এটাই আমি বলতে নিছিলাম যে এই এই নটটার যে ভাই, ওইটা আমার আমার কাছ থেকে ওই লোক মাদি নিছিল, কাকার কাছ থেকে নট নিছিল, আর ওই মালটা কাকা ডেলিভারি দিচ্ছে, আমি নিজে ওই নটটা দেখছি চার হাজার টাকা বিক্রি করছিল। তবে কোয়ালিটি একদম সেম টু সেম, একদম সেম টু সেম। যদি আপনাদের কারো পছন্দ হয় কালেক্ট করতে পারেন এই পেয়ারটা মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
দর্শক এখানে দেখতেছেন একটা ব্লু বার্লেস বিউটি হোমা দর্শক, মাদিটা হচ্ছে মল্টিং আছে না, মাদিটা মল্টিং আছে, নটটা হচ্ছে ওইটা দর্শক।
হ্যাঁ মানে মর্নিং কাকা।
একটু লাড়া দেন তো কাকা। হ্যাঁ এই যে দর্শক দেখেন খুব সুন্দর একটা পেয়ার, নিউ অ্যাডাল্ট একটা পেয়ার না, নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, একদম লাইফ টাইম ডিম বাচ্চা করতে পারবেন দর্শক, কোনো যাই ঝামেলা হবে না।
হ্যাঁ নিয়ে ওটা কাকা, আট পরে কাকা, আট পরে
এগুলোর আসলে গ্যারান্টির কোনো প্রয়োজনই হয় না, লাইফ টাইম কোনো ঝামেলা হয় না। যদি কারো পছন্দ আপনারা নিয়ে যেতে পারেন এই পেয়ারটা। কত রাখা যাবে কাকা?
কাকা মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা। এই মাদির একটু পিছনে ধাক্কা দেন কাকা। মাত্র দুই হাজার টাকা হলে আপনারা এই বার্লেস বিউটি হোমা পেয়ারটা কালেক্ট করতে পারবেন। দেখেন দেখার মতো কোয়ালিটি, একদম সুন্দর আট পরের একটা পেয়ার, এটা মাদি ওইটা নর।
দর্শক এখানে দেখছেন একজোড়া সাদা কিং কবুতর, মাশাআল্লাহ একদম পুতুলের মতো কোয়ালিটি। দর্শক দেখেন একদম পুতুলের মতো দেখার মতো একটা সুন্দর কবুতর। দর্শক এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে মাদিটা।
এটা মাদি
দর্শক দেখেন একদম পুতুলের মতো। কত রাখা যাবে কাকা?
কাকা মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা মাত্র।
মাত্র দুই হাজার টাকায় সাদা কিং পেয়ারটা, অনেক বড়, আঠারোশো, মাত্র আঠারোশো টাকায়।
আরো দুইশো কম, আঠারোশো টাকা কাকা, আঠারোশো টাকা।
দেখেন একদম পায়ের থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ ফ্রেশ।
হ্যাঁ কাকা এটা শৌখিন আছে কাকা।
দর্শক একটা প্যাকেজ দিয়ে দিলাম আমরা।
হ্যাঁ
এই মাশাআল্লাহ, এটা তো এটা তো এটা কি বলবো, আমেরিকান ব্রাহ্মা। হ্যাঁ আমেরিকান ব্রাহ্মা গরুর সাইজ দর্শক, এটা অনেক বড়, অনেক বড়।
বাবা নর কাকা
আপনার সামনে সামনে আসেন দেখেন বুঝতে পারবেন। এই নটটা যদি নেয় কত?
মাত্র কাকা এক হাজার টাকা নটা পড়বো।
এক হাজার। তিনটা প্যাকেজে
তিনটে এক হাজার নিলে দাম পড়ো মাত্র ছাব্বিশশো টাকা, দাম মাত্র ছাব্বিশশো টাকা।
মাত্র ছাব্বিশশো টাকা। তিনটা হচ্ছে প্যাকেজ প্রাইস, মাত্র ছাব্বিশশো টাকা।
হ্যাঁ দুই নর এক মাদি কাকা ছাব্বিশশো টাকা।
দুই নর এক মাদি, ঠিক আছে, ঠিক আছে, আঠারোশো, ঠিক আছে।
আর বাইকে না তো এক হাজার আর আঠারোশো
দর্শক এখানে দেখতেছেন আরো একজোড়া টাইগার ড্যানিশ কবুতর। দর্শক দেখেন দেখার মতো কোয়ালিটিফুল একজোড়া টাইগার ড্যানিশ। এটা হচ্ছে নটটা, এইটা হচ্ছে মাদিটা, ডিম বাচ্চা রানিং আছে ইনশাল্লাহ। এই যে এই জোড়াটা কত কাকা?
কাকা। এদের জন্য মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা টাইগার ড্যানিশ পেয়ারটা। দর্শক দেখেন কত সুন্দর এবং স্ট্যান্ডিং গেট আপ দর্শক ভালো, যাদের লাগবে কালেক্ট করে নিয়ে যেতে পারেন মাত্র পনেরোশো টাকায়। দর্শক এখানে হচ্ছে একজোড়া, এটা কি কবুতর?
সাদা লাহোরি কাকা।
সাদা লাহোরি কবুতর। দর্শক দেখেন কত সুন্দর একজোড়া কবুতর দর্শক মাশাআল্লাহ, চুইঠাল তাও আবার না, খুব সুন্দর।
জি
এই জোড়াটা কত কাকা?
কাকা মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো আজকের জন্য।
মাত্র পনেরোশো টাকায়, পনেরোশো টাকায় দর্শক এই লাহোরি কবুতরটা যদি কারো লাগে আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারেন মাত্র পনেরোশো টাকায়। দর্শক একদম স্ট্রবেরি, অরিজিনালি স্ট্রবেরি একটা মাদি। দর্শক দেখেন জাস্ট আমরা একটা জুম করে দেখাই, দেখেন রানিং একটা মাদি কাকার হাতে দর্শক, একদম ডায়মন্ড, এক প্রকার হোয়াইট ডায়মন্ড। বর্তমানে এরকম কোয়ালিটি আছে স্ট্রবেরি মাদি পাওয়া যায় না, সাইজটা অনেক বড়, খুব সুন্দর। কাকা এই মাদিটা কত কাকা?
জি কাকা। কাকা এই মাদিরা আজকের জন্য কেউ নেয় দাম পড়ো কাকা দুই হাজার টাকা, দুই হাজার দাম পড়ো মাদিরার দাম।
হ্যাঁ দুই হাজার টাকা মাত্র। দর্শক আমরা একটু ডিসপ্লেতে দেখাই,
দেখেন একটু
দেখেন একদম স্ট্যান্ডিং গেট আপ গুট আপ দেখার মতো খুব সুন্দর টপ কোয়ালিটি। দর্শক গিয়ারটা দেখছেন, দেখার মতো একটা গিয়ার, যদি কারো পছন্দ হয় আপনারা কালেক্ট করতে পারেন মাত্র আজকের জন্য দুই হাজার টাকা।
দুই হাজার টাকা
ঠিক আছে কাকা, এখানে দেখতেছেন, সরি এখানে দেখতেছেন আপনারা জিএনএস আর একটা সিঙ্গেল নর। দর্শক খুব সুন্দর, ঝোলটাও কিন্তু দেখার মতো। দর্শক এই আমরা ডাকটা দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ। এই দেখেন, এই যে পাগলা খেপে গেছে দর্শক, একদম টপ কোয়ালিটির ডাক ডুক সব ঠিক আছে। কাকা নটটা কত রানিং তো?
কাকা রানিং কাকা, একবার রানিং মাদি সিঙ্গেল বেচলেছি আমি।
আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা মাত্র, মাত্র দুই হাজার টাকা।
নটটা হলো দুই হাজার টাকা কাকা, দুই হাজার টাকা পড়বে নটটা
দেখেন এই যে ঝোলটাও কিন্তু দেখার মতো দর্শক, যাদের পছন্দ হবে কালেক্ট করে নিয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায়।
মাত্র দুই হাজার।
দর্শক এখানে হচ্ছে একটা ইম্পোর্টেড নর, এটা মাশাআল্লাহ যেভাবে লাভ দিছে দর্শক বলার বাইরে, এবং কোয়ালিটি দেখেন ঝোলটা একশো একশো। এটা হচ্ছে একটা ইম্পোর্টেড নর না, ইম্পোর্টেড নর, হোয়াইট কালার একটা ইম্পোর্টেড নর দর্শক, একুশের রিং এর।
হ্যাঁ ইম্পোর্ট ইম্পোর্ট কাকা, একবার ইম্পোর্ট করা একবার একুশে রিং একবারে
দেখেন মাশাআল্লাহ ঝোল তো একশো একশো দর্শক, দেখার মতন। কত রাখা যাবে এই নটটা কাকা?
কাকা। এটা দাম দিতে না মাত্র পঁচিশশো টাকা পড়বো কাকা।
মাত্র পঁচিশশো টাকায় সিঙ্গেল নটটা, যদি আপনাদের কারো পছন্দ হয় কালেক্ট করতে পারেন মাত্র পঁচিশশো টাকা এই নটটা, একদম এক রেট, কোনো দামাদামি চলবে না।
জি মাত্র পঁচিশশো পড়বো
দর্শক এখানে দেখছি একটা হোয়াইট বোম্বাই কবুতর, মাশাআল্লাহ সাইজটা কিন্তু দেখার মতো, দেখার মতো একটা সাইজ দর্শক। এই যে দেখেন মাদি দিচ্ছে মাইর কই আসিলা পালায়া, আমি তো এসে পড়ছি ঘরে, এরকম হিসাব। দেখেন নটটা কিন্তু অনেক বড়, এবং এই হচ্ছে মাদিটা। কাকা একটু চাপাই দেন মাদিটা এইদিকে, হ্যাঁ, খুব সুন্দর।
কাকা দর যায় মাদি ফিরে দেবো কাকা, মাদি ফিরে দেবো কাকা।
নরের দামে মাদি ফ্রি ইনশাল্লাহ। একদম সুস্থ সবল পেয়ারটা কত রাখা যাবে কাকা?
কাকা একদম বড় বারোশো টাকা কাকা, একদম বারোশো টাকা হয়, একদম বারোশো টাকা।
একদম মাত্র বারোশো টাকায় হোয়াইট বোম্বাই মাত্র বারোশো টাকায়। দর্শক দেখেন আসলে প্রচুর ছটফট করতেছে কবুতরগুলা, ডিসপ্লেতে আসলে একটু ভয় পায় সব জিনিসই। যদি আপনাদের কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন মাত্র বারোশো টাকায় এই বোম্বাই পেয়ারটা, একদম এক রেট মাত্র বারোশো। দর্শক
কাকা আমি জানি মাদি ওই এই নরে কিনতে পারবো, বারোশো কিনতে পারবো, নটাই এই নটাই বারোশো কিনতে পারবো না
নরই আসলে নরই বারোশো টাকা পাবেন না হাট বাজারে গেলেও দর্শক, যদি কারো লাগে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ দর্শক এখানে দেখতেছেন একটা ব্ল্যাক লাহোরি দর্শক দেখেন কত সুন্দর একটা পেয়ার দর্শক, মাশাআল্লাহ দেখার মতো কোয়ালিটি একটা পেয়ার, খুব সুন্দর একটা পেয়ার দর্শক।
কাকা। এই জোড়াটা যার কাকা, এই জোড়াটা নিয়ে কিনে নিয়েছে বারোশো বারো হাজার কিনে নিয়েছিল, কিনে নিয়েছিল ওই জোড়াটা কাকা।
বারো হাজার টাকা দিয়ে কিনে নিয়েছিল।
দুইবার ডিম বাচ্চা করছে, এবারে সেল দিয়ে দিল।
হ্যাঁ আচ্ছা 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 বোঝা যায়।
কবুতর কার অনেক ইচ্ছে নেই কবুতর কার গেটার দেখলে বোঝা যায় কবুতর কার।
আচ্ছা আচ্ছা এই যে পায়ের ফেদার টেদার গুলো কিন্তু কাটা দর্শক, এটা এটা বুঝতে এই যে দেখেন সবগুলোর ফেদার ফেদার কাটা।
হ্যাঁ পায়ে ফেরা সব কাটা
কত রাখা যাবে এই লাহোরিটা?
কাকা। এই জোড়া কেন দাম পড়ে পঁচিশশো মাত্র, মাত্র পঁচিশশো টাকা
মাত্র পঁচিশশো টাকা ব্ল্যাক লাহোরি পেয়ারটা, যদি আপনাদের কারো পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখছেন আরো এক জোড়া লাহোরি ইয়েলো কালারের দর্শক দেখেন খুব সুন্দর বিগ সাইজ, একদম মাথার শেপটা দেখেন একদম অরিজিনালি লাহোরি দর্শক, যাদের পছন্দ হয় এই পেয়ারটা আপনারা নিয়ে যেতে পারেন। কত রাখা যাবে কাকা এটা?
কাকা, মাত্র দুই হাজার টাকা ফেয়ারটা, মাত্র দুই হাজার।
এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকা হলে আপনারা কালেক্ট করতে পারবেন। যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন, আল্লাহর রহমতে ডিম বাচ্চা করা কবুতর সুস্থ সবল আছে, যাদের পছন্দ হয় নিতে পারেন। দর্শক এখানে দেখতেছেন একটা ব্লু বার লাহোরি মাদি দর্শক, খুব সুন্দর একটা মাদি, রানিং মাদি না?
জি কাকা।
কত রাখা যাবে কাকা?
কাকা এই মাদির কেউ না আজকের জন্য আমার মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা, একদম ফ্রেশ বাল।
মাত্র বারোশো টাকা। ঠিক আছে, বারলেস মাদি, ঠিক আছে দর্শক।
জি একদম বারোশো টাকা।
এখানে দর্শক এখানে দেখতেছেন একটা ক্রে ব্রাহ্মা, এটা কি নর না মাদি?
নর কাকা
নর, ক্রে ব্রাহ্মা নর। কত রাখা যাবে কাকা?
একদম এক হাজার পড়বে কাকা, একদম এক হাজার পড়বে।
মাত্র এক হাজার টাকা। ঠিক আছে, রানিং নর।
জি রানি।
তো এখানে দেখছেন একটা ধামাসিন দর্শক, আজকে প্যাকেজ হবে ধামাসিনের ইনশাআল্লাহ। দেখেন দর্শক দেখার মতো কবুতরগুলো দর্শক, সবগুলাই কি আইস চেকার?
হ্যাঁ সব আসছে সব কাকা।
সবগুলাই আইস চেকার দর্শক। এই যে দেখেন আর একটা, এই যে এই দুটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, আর একটা আসতেছে দর্শক,
এই একটা মাদি আছে, হ্যাঁ পাঁচটা কাকা।
এই একটা মাদি, মোট চারটা, দুই জোড়া আর কি টোটালে। ও পাঁচটা, দুই, ওই যে পিছনের ওই নর হচ্ছে এই মাদি জোড়া, সামনে এই নর এই মাদি জোড়া, তিন মাদি দুই নর।
কাকা তিন মাদি দুই নর।
আচ্ছা আচ্ছা, তিন মাদি দুই নর।
জি কাকা জি কাকা আচ্ছা দাম চলবে না, একদম তিন হাজার টাকা, মাত্র তিন হাজার।
কত কাকা? মাত্র তিন হাজার টাকায়
নিতে হবে এক হাজার, সব নিতে হবে কাকা, নিলে সব নিতে হবে।
একত্রে, মানে আজকে হচ্ছে এক প্যাকেজ অফারে পাঁচ পিস দামাসিন মাত্র তিন হাজার টাকা দর্শক, আসলে অকল্পনীয় দর্শক।
হ্যাঁ
দেখেন এই যে এই এই মাদিটার সাথে ওই পিছনের নটটার জোড়া, ওই নটটার সাথে ওই মাদিটার জোড়া, আর এই এটা হচ্ছে সিঙ্গেল মাদি।
সিঙ্গেল সিঙ্গেল মাদি
প্রত্যেকটা রানিং কবুতর আল্লাহর রহমতে যদি কারো পছন্দ হয় নিয়ে যেতে পারেন মাত্র তিন হাজার টাকায় পাঁচ পিস দামাসিন।
মাত্র তিন হাজার টাকা।
তো এখানে দেখতেছি একটা পাইক ট্রেসার, এটা নর না মাদি?
জি কাকা পাইপ নর কাকা।
পাইক ট্রেসার একটা নর দর্শক, কাকার হাতেই দেখতেছি ইনশাল্লাহ। চোখটা খুব সুন্দর দর্শক দেখেন, শেপটাও ভালো আছে, এই যে শেপটা দর্শক ভালোই আছে ইনশাল্লাহ। কত রাখা যাবে কাকা পাইক নটটা?
কাকা পাইপ নট কেউ না, লাভ সাতশো টাকা। কাকা আমি এক হাজার দিয়ে দিই।
মাত্র মাত্র সাতশো টাকায়।
হ্যাঁ মাত্র সাতশো টাকা পড়বো। আমি দিয়ে দিই।
এই যে দর্শক,
তিনটা নর আছে আমার পাইপ, তিনটা কবুতর আছে, একটা জোড়া।
আচ্ছা পাইক তিনটা আছে, মানে একটা হচ্ছে জোড়া, ওই ওই নটটার সাথে জোড়া আছে ইনশাল্লাহ, আমরা দেখাই দিছি।
হ্যাঁ এই যে এইটা লাগে জোড়া আছে পাইপ।
এইটার সাথে হচ্ছে এই মাদি না, এই যে এই মাদি হচ্ছে জোড়া দর্শক, এই দুটাই হচ্ছে জোড়া, আর এইটা হচ্ছে Single not.
এই মা এইটা জোড়া। হ্যাঁ, আর ওটা ওই সিঙ্গেল not.
তিনটা কাকা একসাথে কত?
কাকা তিনটা দেখাতে নেয় দাম পড় মাত্র পনেরোশো টাকা আজকের জন্য, মাত্র পনেরোশো।
হ্যাঁ, তিনটা মাত্র পনেরোশো টাকা। একটা তো বিআরপিএফসি ক্লাবের, এই মাদির হচ্ছে বিআরপিএফসি ক্লাবের দর্শক দেখেন, যাদের পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ কাকা, নিতে তিন টাকা নিতে হবে কাকা, যাই হোক একটা নিতে হবে সব কথা। এই দুইটা দুইটা ক্লাবের, এই দুটা বিআরএফসি ক্লাবের কাকা।
ঠিক আছে দর্শক, আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা যাদের পছন্দ হয় নিয়ে যাবেন।
হ্যাঁ
দর্শক এখানে দেখছেন একটা ফ্যামিলি প্যাকেজ দর্শক, এই যে দেখেন একদম ফুল ফ্যামিলি নিয়ে বসে আছে, দুইটা বাচ্চা সহ দর্শক। এই যে দেখেন শর্ট ফেস কবুতর, কালো আর সাদা হচ্ছে জোড়া, তবে বাচ্চা কিন্তু আসছে কালো, দুইটা বাচ্চাই কালো আসছে দর্শক দেখেন, দুইটা বাচ্চা সহ দর্শক, দুইটা বাচ্চা সহ শর্ট ফেস।
কালো তোমার কাছে কালো হবে কাকা,
এই যে দেখেন এই দুইটা বাচ্চাই একদম দেখার মতো না, নিষ্ঠপিষ্ট বাচ্চা দুইটাই। যদি কারো আপনাদের পছন্দ হয় নিয়ে যেতে পারেন। কাকা আজকের জন্য এটা কত রাখা যাবে?
মাত্র বারোশো টাকা, বাচ্চা সব বারোশো।
মাত্র বারোশো টাকা দর্শক। ঠিক আছে, যাদের পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। মাত্র বারোশো টাকা। আমরা ভালোভাবে দেখাই দিতেছি। এই যে দর্শক বাচ্চাটা দেখেন, দুইটা বাচ্চা সহ, যাদের লাগবে নিয়ে যেতে পারেন মাত্র বারোশো টাকায়। দর্শক এখানে দেখছেন একজন, এটা কি আর্চেঞ্জেল, আর্চেঞ্জেল কবুতর কত কে কাকা?
আট হাজার কাকা। কাকা এই দুটো নেয় মাত্র সাতশো টাকা আজকের জন্য, মাত্র সাতশো।
মাত্র সাতশো টাকা আজকের জন্য, নরের দামে মাদি ফ্রি, মাত্র সাতশো টাকায়।
নরের দামে মাদি ফিরি মাত্র।
দর্শক এখানে দেখতেছেন একজন সাদা, এটা কি কি পটার আমি ভুলে গেলাম নামটা এই মুহূর্তে, হেনা পটার দর্শক, হেনা পটার মনে আসছে, হেনা পটার দর্শক মাশাআল্লাহ টপ কোয়ালিটির এক জোড়া কবুতর দর্শক, যদি আপনাদের কারো পছন্দ হয় কালেক্ট করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ না পাঠা কাকা, হ্যাঁ
কত রাখা যাবে এই পেয়ারটা?
কাকা কোন দাম আমি চলবো না আজকে তো একদম বড় পঁচিশশো টাকা কাকা, একদম পঁচিশশো, কোন দাম দামি হ্যাঁ।
একদম পঁচিশশো, মাত্র মাত্র পঁচিশশো টাকা হলে দর্শক হেনা পটার পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারবেন। যদি কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন। সামনেরটা মাদি, পিছনেরটা নর, খুব ভালো টিউব ফুলাইতেছে দর্শক, যাদের পছন্দ হবে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।